আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. আবার চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিও দেখানোর চেষ্টা করব। গাইস, আজকে কাজে থেকে বাড়ি আসার পরে দেখি যে বাড়িতে ইন্টারনেট নাই। এখন আমি অনুতে দেখলাম যে অনুতে লেজার নাই। এখন কি করব দেখেন, এই জায়গায় লেজার, এই জায়গায় লাল বাতি জ্বলতেছে। কি করব কি করব, প্যাসকটটা গাইস আমি এখান থেকে খুলে নিতেছি। গাইস, প্যাসকটটা খুলে নেওয়ার পরে আমি পাশ থেকে যে টিজি বক্সটা আছে সেটা আমি একটু চেক করে দেখতেছিলাম যে টিজি বক্সে কোনো সমস্যা হয়েছে না বা বক্সের আশেপাশে কোনো সমস্যা হয়েছে কিনা। গাইস, টিজি বক্সটা নামানোর পর দেখতে পারলাম যে এখান থেকে ইন্দুরে একবারে সুন্দর করে তারটা কাটিয়ে দিয়েছে, এক জায়গায় থেকে না, তাও দুই জায়গায় থেকে তারটা সুন্দর করে কাটিয়ে দিছে। গাইস, এরপর আর কি করার, আমি তখনই আইএসপিকে ফোন দিলাম। আইএসপি বলল যে আচ্ছা আমি আসতেছি। গাইস, এখানে দেখেন তার কিছুক্ষণ পরে আইএসপি চলে আসছে আমার লাইনটা ঠিক করে দেওয়ার জন্য। গাইস, রাত বাজে তখন প্রায় 9টা, তখন আইসা আমার লাইনটা ঠিক করে দিছে। গাইস, এখানে আসার পরে প্রথমে আগে যেভাবে এটা ছিল, মানে প্যাসকটটা লাগানো ছিল, সেই প্যাসকটটা সুন্দর করে কাইটে নিয়া এখানে গাইস অন্য একটা টিপস অ্যান্ড ট্রিক্স ব্যবহার করা হয়েছে। এখানে গাইস একটা পাইপ ইউজ করা হয়েছে যাতে করে আর ইঁদুরে নেক্সট টাইম তারটা না কাটে, যাতে নেক্সট টাইম আর প্যাসকটটা ইঁদুরে না কাটে, এই কারণে এখানে একটা পাইপ ব্যবহার করা হয়েছে। গাইস, আপনাদের যদি কারো বাড়িতে এরকম ঘন ঘন ইঁদুরে প্যাসকট কাটে দেয় অথবা কোনো জায়গা থেকে প্যাসকট কাটে দেয়, তাহলে আপনারা সেই জায়গায় পাইপ ইউজ করতে পারেন। মানে মেশিনের যে তেলের যে পাইপগুলো আছে, চিকন পাইপগুলো, ওই পাইপগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। তাতে করে আশা করা যায় যে কিছুটা হইলেও মানে আপনাদের এখানে কিছুটা হইলেও মানে ইঁদুর আর এই প্যাসকটটা কাটবে না। আমি গাইস ফার্স্ট টাইম লাগাইলাম, এইবার দিয়ে আমার দুইবার ইঁদুরে তার কাটিয়ে দিয়েছিল, মানে এই প্যাসকটটা কাটিয়ে দিয়েছিল গাইস। তাই এবার আমি মানে আমার আইএসপি বুদ্ধি দিল যে এটা তুমি করো তাহলে তোমার ইঁদুরে তার কাটবে না। গাইস, তাই আমি আইএসপির বুদ্ধিটা শুনলাম, শোনার দেখি এখন কিরকম কি হয়, মানে ইঁদুরে কি সত্যি কি তার কাটবে নাকি কাটবে না, সেটাই আমি এবার পরীক্ষা করব। এবং গাইস অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইস, এখানে প্যাসকট জোড়া দেওয়ার জন্য নিয়ে আসছে একটা মেশিন, মানে ফাইবার জোড়া দেওয়ার জন্য। গাইস, যারা ফাইবারে কাজ করে তারাই জানে যে ফাইবারে কাজগুলো কত সূক্ষ্ম হাতে করতে হয়, মানে ফাইবারের কাজগুলো অনেক কষ্ট করে করতে হয়, কারণ সময়তে খাম্বায় উঠতে হয় অথবা রাত নাই দিন নাই আর কি 24 ঘন্টা কাজ করতে হয়। এরকমও সময় আছে রাত 12টা 1টা 2টা বাজে, তখনও মনে করেন আইএসপি লাইনে কোনো সমস্যা হলে তখন আইএসপি লাইনটা ঠিক করার চেষ্টা করে। এবং আমরা যারা বুঝি না যে যখনই লাইন চলে যায় আমরা সাথে সাথে আইএসপিকে ফোন দেই যে কি সমস্যা, আমার এটাই গাইস আপনাদের একটু বোঝার চেষ্টা করতে হবে। আইএসপিরা কিন্তু মানুষ, তাদের একটু সময় দিতে হবে। একটা লাইনে সমস্যা হলে তাদেরকে একটু সময় দিতে হবে। গাইস ফাইনালি আইএসপি লাইনটা লাগাইতে চলে গেল, দেখেন পাইপ ভরে দিয়ে গেছে। গাইস এখানে দেখেন লাগানোর সাথে সাথে নেট চলে আসছে। গাইস ফাইনালি গাইস আমি আবার পেয়ে গেছি আমার ওয়াইফাই, মানে আমার বাসায় আবার নেট চলে আসছে। আজকে ভিডিওটা এ পর্যন্তই, পরবর্তী আবার নতুন ভিডিওতে ভালো দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।